দেখেন কি চমৎকার কালার, রেড কালার হবে, মাত্র 200 টাকা করে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন।
কালার 200 টাকা পিস।
তাছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে, আমরা দেখি খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন এগুলো আছে 100 টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আশা করি আমাদেরকে ফোন দিবেন আপনারা, আমরা জাস্ট আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিব। আচ্ছা, তারপরে ঝিনুক বাটি কত ভাইয়া?
এটা 100 টাকা পিস।
আচ্ছা 100 টাকা। তারপরে এখানে খুব সুন্দর আচ্ছা বর্তা বাটি আছে, এই যে দেখেন এটাও 100 টাকাতে কিন্তু নিতে পারবেন।
এটাও 100 টাকা পিস।
তারপরে এই যে চামচা, তারপরে ড্রিঙ্কস সেট, এই যে দেখেন এটা হচ্ছে ড্রিঙ্কস সেট, এটা যে কোনো ধরনের ড্রিঙ্কস কিন্তু আপনারা এখানে সার্ভ করতে পারবেন।
এটা হবে 80 টাকা পিস।
আচ্ছা, তারপরে এখানে খুব সুন্দর একটা ওয়াইন দেখতে পাচ্ছেন, ওয়াইনটা কত আসবে ভাইয়া?
এটা হবে আপনার 100 টাকা পিস।
পার পিস 100 টাকা। আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে পানির গ্লাস আছে আমরা। তারপরে এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর হবে।
এটা হবে আপনার 900 টাকা।
এটা আসবে 900 টাকা না, 12 পিস 900 টাকা।
হ্যাঁ, 12 পিস।
আচ্ছা, তারপরে এটাও আসবে 900 টাকা কিন্তু।
হ্যাঁ, এটা একই প্রাইস 900 টাকা।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এগুলা ডিনারও নিতে পারেন, ভাইয়ের কাছে ডিনার সেট হবে। আচ্ছা 50 টাকা।
350।
ভাইয়া পানি কি দুইটাই সমান হবে না কম বেশি হবে, ছোট বড়?
না, কম বেশি। এটা হবে 350 ml আর এটা 500 ml।
এটা 350 না, এটা 500 ml। আচ্ছা আচ্ছা, 350 যেটা ওটা 350, কালারটাও সুন্দর। আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু খুব চিপ প্রাইসে একেবারে কিন্তু দর্শক মানে পাইকারি দামে কিন্তু বিভিন্ন ধরনের সিরামিক কালেকশনগুলো আমরা দেখিয়ে দিব। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে তো দর্শক সবই নিতে পারবেন। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে কিন্তু সাংসারিক জিনিস। তো যারা আপনারা কম দামে ভালো কিছু চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিতে পারবেন। দর্শক এখানে দেখেন, আমরা যদি একটু দেখি, এখানে সিঙ্গেল এই যে প্লেট হবে, ডিনার সেট হবে, তারপরে এখানে কিন্তু এই যে দেখেন কাপ পিরিজের সেট হবে, তারপরে স্যুপ সেট হবে, অনেক কিছু আছে। তারপরে কুকার, এই যে দেখেন কুকার, তারপরে আপনার হচ্ছে ইনফ্রারেড কুকার আছে, ইলেকট্রিক চুলা যেটা, তারপরে এখানে গিফট আইটেম আছে দেখেন, তারপরে এখানে বিভিন্ন ধরনের এই যে স্যুপ সেট হবে, ফিনি সেট হবে, তো সবকটাই আমরা দেখিয়ে দিব। তো এক এক করে আমরা সিঙ্গেল যে কালেকশনগুলো নিতে পারবেন আপনারা, আমরা সেগুলো শুরুতে আমরা দেখিয়ে দিচ্ছি। আশা করি পুরো ব্লগটা কিন্তু আপনারা দেখেন, আশা করি কিন্তু ভালো লাগবে। আচ্ছা দর্শক দেখেন এই যে কাবামুচ আছে দেখেন, এগুলা এটাও 100 টাকা।
এটা 100 টাকা পিস।
এটা কিন্তু একটু সসেজ বাটি বা লবণ আপনারা সার্ভ করতে পারবেন, 100 টাকা পিস না। তারপরে এগুলা
এটা 50 টাকা পিস।
এগুলো হচ্ছে 50 টাকা না, 50 টাকা থেকে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন।
50 টাকা।
খুব সুন্দর সুন্দর কালেকশন। তারপর আমরা যদি একটু দেখাই এখানে এই যে বড় বড় সাইজের টি সেট হবে, এগুলা এগুলা কিন্তু কাচের, এটা হবে মাত্র 50 টাকা।
এটা 50 টাকা পিস। 50 টাকা পিস।
দর্শক দেখেন আপনারা মাত্র 50 টাকাতে নিতে পারবেন। তারপরে এটা কত আসবে ভাইয়া?
এটা হবে আপনার 70 টাকা পিস।
এটা হবে 70 টাকা। তারপরে এটা এটা হবে 80 টাকা করে না।
এটা হবে 80 টাকা পিস।
আচ্ছা একটু ডিজাইনগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন এটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা কত আসবে ভাইয়া?
এটা হবে 80 টাকা পিস।
আচ্ছা মাত্র 80 টাকাতে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন। আচ্ছা তারপরে এখানে সিঙ্গেল সিঙ্গেল টি সেট যারা নিতে চান আপনারা, এই যে দেখেন খুবই চমৎকার হবে এটা। এটা কত আসবে ভাই কাপ পিস?
এটা 700 টাকা সেট, 6টা কাপ 6টা পিস।
700 টাকা না, 6। আচ্ছা মানে 12 পিস মাত্র 700 টাকা। আচ্ছা আচ্ছা তারপরে আমরা একটু মগ দেখাই। এই যে দেখেন সিঙ্গেল মগগুলো কত হবে ভাইয়া?
এটা 150 টাকা পিস।
মাত্র 150 টাকা না?
150 টাকা।
আচ্ছা, তারপরে এই মগগুলো কেমন আসবে? কফি মগ 100 টাকা।
এটা 100 টাকা পিস।
তারপরে এগুলো 100 টাকা হবে।
এটাও 100 টাকা পিস।
এই যে গোলাপি কালার, আমাদের আপুদের একটা, এটা কিন্তু আপুদের পছন্দের একটা কালার, এটাও মাত্র 100 টাকাতে কিন্তু চলে আসবে।
এটাও গোলাপি কালার 100 টাকা পিস। 100 টাকা।
তারপরে এটা দেখেন, এটা কিন্তু ডিম শেপের, ওয়াও, এটাও মাত্র 100 টাকা করে চলে আসবে।
এটাও আসবে 100 টাকা পিস। এটা আসবে 120 টাকা পিস।
তারপর এটা দেখেন, এটা 120 না? এগুলো নতুন ট্রেন্ডিং কালেকশন, নতুন কালেকশন।
120 টাকা। জি জি, নতুন নতুন কালেকশন।
আচ্ছা, তারপরে এখানে লুজ প্লেট আছে, হাফ প্লেট হবে, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা দেখেন দর্শক, এটা খুবই চমৎকার, খুবই সুন্দর হবে। এটা কত আসবে ভাইয়া?
120 টাকা পিস।
120 না? আচ্ছা, ওকে, সুন্দর কালেকশন। তারপরে এখানে আরো একটা ডিজাইন হবে, এই যে দেখেন, এটা কিন্তু মানে লুজ যদি নিতে চান 120 টাকা হবে।
এটাও 120 টাকা পিস।
তো দর্শক, এগুলো রেস্টুরেন্ট আইটেম, আপনারা চাইলে রেস্টুরেন্টের জন্য নিতে পারেন বা বাসা বাড়িতে ব্যবহারের জন্য নিতে পারেন। 120 টাকা আসবে না?
120 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আমরা কিছু বড় প্লেট দেখিয়ে দিই। এই যে দেখেন, এগুলো বড় প্লেট। এটা কত আসবে ভাইয়া?
এটা 160 টাকা পিস।
পার পিস 160 না?
জি
আচ্ছা, চাইলে তো ডিনার নেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, চাইলে ডিনার নিতে পারবেন। তারপর এই যে দেখেন, এটা, এই ফুলটাও খুবই সুন্দর, 160 টাকা পিস হবে।
এটাও ডিনার আছে আপনার, এটা 160 টাকা পিস।
এগুলো কিন্তু অনেক ডিপ হবে কিন্তু। তারপর এটা একটা দেখেন, এটা 150 টাকা।
এটা 150 টাকা পিস।
তারপর এটাও খুবই চমৎকার, এটাও হবে মাত্র 150 টাকা।
এটা 150 টাকা।
নতুন, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন দর্শকের।
এটা 150 টাকা। এখানে 5টা কালার আছে, একই 50।
5টা কালার হবে না? 100, আচ্ছা 150 টাকা। আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন, 5-5টা কালার হবে।
আরেকটা কালার, হ্যাঁ একটা কালার।
এটা আরেকটা কালার 150। তারপরে এটা, ওয়াও, এটা দর্শক দেখেন, মানে দাম কম বাট ডিজাইনটা সুন্দর।
এটা আছে আপনার 130 টাকা পিস, মাত্র 130
130 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
130 টাকা।
আচ্ছা, তারপরে আমরা এখানে কিন্তু আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। এখানে খুব লাক্সারি একটা ডিনারের ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন, এটা কত আসবে ভাইয়া?
এটা ৫,৫০০ টাকা পড়বে মার্কেটে, এটা ৭,০০০ টাকা দাম আছে।
আচ্ছা, এটা কত পিসের ডিনার হয়?
এটা 32 পিসের
আচ্ছা, 32 পিসের ডিনার ভাইয়ের কাছে দাম পড়বে মাত্র ৫,৫০০।
৫,৫০০ টাকা।
আচ্ছা, তারপরে এখানে আরেকটা ডিনার আমরা দেখতে পাবো।
এটা আছে আর্টিস্ট কোম্পানি আপনার 32 পিসের,
আচ্ছা, এটা কত আসবে?
এটা হলো ৩৮০০ টাকা।
৩৮০০ টাকা। তারপরে এই একটা কালেকশন
তারপর আছে 32 পিসের, এটা হলো আপনার ৪,০০০ টাকা।
৪,০০০ টাকা। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো দর্শক, আপনারা যারা নেবেন অবশ্যই ইনবক্স করবেন। তো এখানে আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিব। এই যে বড় সাইজের স্যুপ সেট, এটা কত আসবে? 6 পিস মাত্র ৩০০ টাকা না?
এটা ৩০০ টাকা 6 পিস,
6 পিস মাত্র ৩০০ টাকা।
৩০০ টাকা।
তারপরে এটা দেখতে পারেন, এই যে দেখেন, এটা
এটা 6 পিস মাত্র ২৫০ টাকা।
250। দর্শক বুঝতে পারছেন, মাত্র 250। তারপর এটা একটা দেখতে পাচ্ছেন, এটা 220 টাকা।
২২০ টাকা।
তারপরে এটা একটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটা হবে মাত্র 200 টাকা, 6 পিস।
এটা মাত্র ২০০ টাকা।
দর্শক গিফট আইটেম এটা, এটা চাইলে আপনারা রাফ ইউজের জন্য কিন্তু ঘরে কিন্তু আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা, তারপরে আমরা এখানে আরেকটা সেট দেখতে পাচ্ছি, এই যে লাভ একটা গিফট সেট, এটা কত আসবে ভাইয়া?
এটা আপনার ৩০০ টাকা।
300 টাকা। তারপরে এটা
এটাও 300 টাকা।
300 টাকা। এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, তারপরে আমরা এখানে একটা টি সেট দেখিয়ে দিই আপনাদেরকে। টি সেটটা কত আসবে দাম?
এটা 750 টাকা, 50 টাকা।
750 টাকা না? আচ্ছা, তারপরে এখানে আরেকটা টি সেট আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন এটা, এটা কত আসবে?
উপরেরটা হলে আপনার 900 টাকা।
900 টাকা না? আচ্ছা, তারপর এটা কি স্যুপ সেট?
সে সবচেয়ে
আচ্ছা, এই স্যুপ সেটটা 6 পিসের 450 টাকা দর্শক, খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
450 টাকা, 50।
আচ্ছা, এখানে আমরা একটা প্রেস্টিজের এই যে কুকার দেখতে পাচ্ছি, এটা কত আসবে?
এটা 2400 টাকা।
2400, মাত্র 2400 টাকা। তারপরে প্রেস্টিজের ইনফ্রারেড কুকার, এটা
হ্যাঁ, এটা আপনার সব পাতিলা বসবে, এটা মাত্র 3300 টাকা, 300 টাকা।
আচ্ছা 3300 টাকা, মাত্র 3300 টাকা। আচ্ছা, ওকে। তারপরে আমরা এখানে এই যে গ্রাইন্ডার দেখতে পাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা আপনার 800 টাকা আসবে, এটা মিনি ব্র্যান্ডার।
800 টাকা মিনি গ্রাইন্ডার। এটাতে কিন্তু আপনারা মানে শুকনা যে মশলাগুলো আছে সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন। আচ্ছা, ওকে। তারপরে এখানে আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে স্পুন আছে, এই যে চামচ কত টাকা আসবে ভাইয়া?
আপনি এটা 2 বছরের আপনার কালার গ্যারান্টি, এটা 300 টাকা সেট।
আচ্ছা, 300 টাকা সেট আসবে না?
হ্যাঁ, এসএস এটাও আপনার 300 টাকা সেট।
আচ্ছা, এটাও 300 টাকা সেট চলে আসবে। আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন। তো দর্শক, অনেকেই আপনারা যে কারি বুলগুলো চাবেন, এই যে দেখেন আমরা দেখিয়ে দিচ্ছি এটা, এটা আচ্ছা কত আসবে এটা?
এটা 3 পিসের সেট মাত্র 450 টাকা।
450 টাকা। দর্শক, 3 পিসের সেট 450।
হ্যাঁ, এটা সিঙ্গেল চাইলে সিঙ্গেলে দেওয়া যাবে।
আচ্ছা, সিঙ্গেল দেওয়া যাবে। আচ্ছা, তারপর এই কালারগুলো কত আসবে?
এই বাটিটা আপনি 200 টাকা পিস, পার পিস 200 টাকা।
200 টাকা পার পিস, 200 না? কালার হবে দর্শক দেখেন, ওয়াও, এই যে দিচ্ছি।
দেন কালার হবে কয়েক।
তারপরে এখানে খুব চমৎকার একটা রাইস বোল হবে, এই যে দেখেন এটা খুবই চমৎকার, এটা
এটা অনেক অনেক বড় বল, এটা আপনার 400 টাকা।
400 টাকা না?
জি।
তারপরে এই একটা কারি বোল, এটা মাত্র 3।
তারপরে একটা আছে আপনার 300 টাকা পিস,
দর্শক, এগুলা মার্কেটে কিন্তু 700 টাকা, 700 টাকা দিয়ে কিনতে হবে, আর ভাইয়ের কাছে মাত্র 300 টাকাতে পেয়ে যাবেন।
মার্কেটে 700 টাকা, 700 টাকা, 300 টাকা।
তারপরে এখানে আরেকটা ভেরিয়েন্ট হবে, এই যে দেখেন এটাও মাত্র 300 টাকা করে কিন্তু দর্শক চলে আসবে।
এটাও 300 টাকা।
তো এরকম আপনাদের প্রচুর কালেকশন হবে, প্রচুর ভেরিয়েন্ট হবে। তো যারা নেবেন অবশ্যই ইনবক্স করবেন। তারপর আমরা এই প্লেটটা দেখেন, এটা ওয়াও, এটা খুব সুন্দর একটা
মার্কেটে কিনতে গেলে আপনার 600-700 টাকা লাগবে, আমার কাছে 350 টাকা,
350 টাকা। দর্শক, এটা কোরমা দানি, এটা দেখেন, এটাতে কোরমা ফ্রাই সব সার্ভ করতে পারবেন। কালারটা খুবই চমৎকার। দামটা হবে কত ভাই আরেকবার বলি?
মাত্র 350 টাকা।
350 টাকা। আচ্ছা, প্রচুর কালেকশন। তারপরে এখানে ছোট বড় সাইজের অনেক সিঙ্গেল বাটি হবে, এই যে দেখেন, এগুলা কত আসবে?
বাটি মাত্র 100 টাকা পিস।
মাত্র 100 টাকা না? তারপরে স্কোয়ার শেপের এগুলা দেখতে পারেন, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
স্পেশাল এটাও আপনার 100 টাকা পিস।
তারপরে এই যে স্যুপ সেটগুলো দেখতে পারেন, মাত্র 85 টাকা।
এটা আপনি 85 টাকা পিস।
প্রচুর প্রচুর কালেকশন আছে দর্শক। তো স্টক কিন্তু প্রচুর আছে, তো আপনারা যারা নিতে চান তারা নিতে পারবেন। এই যে দেখেন, আমরা কিছু কিচেন আইটেম দেখিয়ে দিব। এই যে দেখেন, এটাতে যে কোন আচ্ছা সবজি কিন্তু স্লাইস করতে পারবেন, মাত্র 100 টাকা না?
এটা 100 টাকা পিস, 100 টাকা,
100 টাকা। এই যে দেখেন, এগুলো 100 টাকা করে নিতে পারবেন। তারপরে এখানে আমরা যদি দেখাই যে বিভিন্ন ধরনের চিমটা আছে, চিমটাগুলো কত আসবে ভাইয়া?
100 টাকা পিস।
চিমটাও 100 টাকা চলে আসবে। তারপর অয়েল ব্রাশ আছে, 55 টাকা, মাত্র 55 টাকা।
বাল্বে আছে এটা আপনার 55 টাকা।
তারপর কিচেন সিজার এগুলা কত?
এটা আছে আপনার 200 টাকা পিস।
200 টাকা। তারপর পিলার
পিলার আছে আপনার 60 টাকা পিস।
60 টাকা না? এই যে দেখেন ডেকোরেটিভ নজেল, এটা ডেকোরেটিভ নজেল এখানে 10-12 পিস থাকে না?
এটা আপনার আছে 100 টাকা পিস, 100 টাকা। হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
100 টাকা।
তারপর কিচেন হুক, এই যে দেখেন কিচেন হুক মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা।
আচ্ছা দর্শক, এই যে গরম পানি রাখার জন্য ফ্লাক্স হবে এগুলা উইনারের, এগুলা কত আসবে ভাইয়া?
এটা আপনার গায়ের রেট আছে আপনার 370 টাকা, আমার কাছ থেকে নিলে 320 টাকা নিতে পারবেন।
320 টাকা না? আচ্ছা আচ্ছা, তারপর বড় একটা দেখতে পাচ্ছেন
এটা আছে 460 টাকা গায়ের রেট, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 400 টাকা।
400 টাকাতে। আচ্ছা ওকে। তারপর এখানে এই যে কুকিং পট দেখতে পাচ্ছেন, কুকিং পটটা কত আসবে?
রাইস কুকার পড়বে এটা আপনার মিনিটা 800 টাকা।
হ্যাঁ 800 টাকা। আচ্ছা দর্শক, গরম পানির ফ্লাক্স দেখেন তো, এটা কিন্তু বর্তমানে খুবই পপুলার হয়ে গেছে।
এটা হিটার জগ
এটা এসপি কোম্পানির ওয়াটার জগ, এটা এই যে
যে আমার কাছ থেকে নিতে হলে আপনি 100 টাকা নিতে পারবেন, মাত্র 100 টাকা।
শরীফ ইলেকট্রনিক্সের, এটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তারপরে এখানে আরো কিছু কালেকশন হবে, এই যে এটা কত আসবে?
আপনি হ্যান্ড ব্লেন্ডার আছে, হ্যান্ড ব্লেন্ডার আছে, এটা মনে করেন আপনার নেটে ছাড়া আছে 1000 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 850 টাকা।
850 টাকা। আচ্ছা আচ্ছা ওকে,
850। আরেকটা আছে, এটা আপনার মাত্র 800 টাকা
মাত্র 800 টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
মিনি ব্লেন্ডার।
ভাই অনেকেই যে তেলের চুলা খুঁজে, ভাই একটু তেলের চুলাটা একটু দেখান তো, তেলের চুলাটা।
এই যে তাহলে
হ্যাঁ, এটা গত 3-4 দিন আমার কাছ থেকে একজনে চেয়েছিল, তো আসলে আমি বলছিলাম যে ভাই মার্কেট থেকে
এটা 700 টাকা বিক্রি, আজকের জন্য মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। দর্শক দেখেন, যাদের গ্যাসের সমস্যা আছে তারা এটা ব্যবহার করতে পারবেন মাত্র 600 টাকাতে কিন্তু।
মাত্র 600 টাকা, 600 টাকা।
তো এটাতে কি কালি হয় ভাই?
না কালি ওঠে না,
কালি উঠে না। আচ্ছা আচ্ছা দর্শক, এরকম প্রচুর কালেকশন হবে, তো আপনারা চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর আমি চুলাটা আরেকবার দেখিয়ে দিই, এই যে দেখেন এটা হচ্ছে ইনফ্রারেড কুকার, এটা চাইলে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন। এটা হচ্ছে, আমি যদি একটু দেখাই, এটা মানে এটা কিন্তু যে কোনো চুলা হাঁড়ি দিয়ে কিন্তু আপনারা কিন্তু যে কোনো হাঁড়ি দিয়ে কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন।
যে কোনো হাড়ি বসবে।
আচ্ছা, তারপরে প্রেস্টিজের এখানে খুব সুন্দর একটা আমরা ফ্লাক্স দেখতে পাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা 350 টাকা।
350 টাকা। গরম থাকবে তো না?
জি, গরম পানি দেবে।
আচ্ছা এই যে দেখেন, এটা 24 ঘন্টাই কিন্তু গরম থাকবে, চাইলে কিন্তু এটা নিতে পারেন আপনারা। তো দর্শক এরকম প্রচুর কালেকশন, এই যে দেখেন আমরা একটু এখান থেকে আরো কয়েকটা দেখাই। এটা 300 করে না?
জি, 350 টাকা।
একটু পলিটা খুলুন তো ভাই। তো দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন কালেকশনগুলা তাদের খুবই চমৎকার হবে, খুবই সুন্দর হবে। ভাইয়া ফ্লাক্সটা আমরা আরেকবার একটু দেখাই, এই যে হ্যাঁ, এটা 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 দামটা চলে আসবে মাত্র
450, 50 টাকা,
450 টাকা না? তারপরে এখানে আরেকটা কালার হবে, এই যে এটা চলে আসবে মাত্র, যেটা একটু বড় এটা 500 ml, এটা আসবে 450 টাকা।
350, 450।
ওকে ওকে। তো দর্শক এরকম প্রচুর কালেকশন হবে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।